দলীয় অধিনায়ক, টিম ম্যানেজার বেদিতে যান, তারা মাঠের বাইরে চলে যান।
হামিদ ভাই লড়াই ধরতেছে কিন্তু।
মুন্না, সাধারণ একটি শট, সুব্রত ফরওয়ার্ড বাড়িয়েছিলেন। প্রথম ওভার শেষ, দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 11 বিনা উইকেটে ভিআইপি Cricket একাদশে। সুপ্রিয় দর্শক মন্ডলী, উপভোগ করছেন পাজিয়া Cricket একাডেমি কর্তৃক আয়োজিত ৮ দলীয় নকআউট সিক্স সাইড লন Cricket টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটি, যেখানে পক্ষান্তর মোকাবেলা করছেন এক প্রান্তে ভাই ব্রাদার্স Cricket একাদশ, অন্য প্রান্তে ভিআইপি Cricket একাদশ। পরবর্তী বলে আসিফ, স্ট্রাইক রান।
আজকে প্রথম ম্যাচে কি খেললো? আগুন।
৮ দলীয় six side lawn cricket tournament, যার আয়োজনে আছেন পাজিয়া Cricket একাডেমি এবং এর স্পন্সর করেছেন মাঠের চারি সাইড দিয়ে যে ব্যানারগুলো আপনারা দেখছেন, boundary banner, JS agro science limited এবং নিউ মেঘনা ফিশ। ধন্যবাদ জানাচ্ছি আয়োজন কমিটির পক্ষ থেকে। আপনারা উপভোগ করছেন দ্বিতীয় সেমিফাইনাল খেলা, যা প্রতিদ্বন্দ্বিতা করছেন শক্তিশালী ভাই ব্রাদার্স Cricket একাদশ, পক্ষান্তরে ভিআইপি Cricket একাদশ। ইতিমধ্যে কিন্তু একটি দল আমাদের ফাইনালে পৌঁছে গেছে, যেটা হলো পরবর্তী বল চমৎকার ভাবে ক্যাচ উঠেছেন, দেখা যাক শেষ পর্যন্ত বাউন্ডারি অফসাইড দিয়ে হালকা করে বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে, ফলে 4টি রান।
এ 4 4 4।
অসংখ্য ক্রীড়ামোদী দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলাটি দেখবার জন্য। আয়োজন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। শাহেদ পরবর্তী বল করার প্রস্তুতি নিচ্ছেন, ছিলেন লেগ বাই রান ওঠার সম্ভাবনা, কিন্তু শেষ পর্যন্ত একটি রান।
বোলিং এর নাম হচ্ছে শাহেদ। বোলিং শুভ ভাই, বোলিং শুভ্র না না শুভ্র যায় নাই তো।
পরবর্তী বোলিং অনেক সুন্দর বল করেছেন, গত ম্যাচে আমরা দেখেছি। অনেক ওভারের প্রথম বল, বল অসাধারণ বল করেছেন, দেখা যাক। What a shot!
যাক, Shot
Big big run,
ওই পিয়াসের ব্যাট থেকে
অসাধারণ একটি ছয়, পিয়াসের ব্যাট থেকে অসাধারণ একটি ছয় আমরা উপভোগ করলাম।
ভাই কেউ বলেন, কেউ 50 টাকা নিতে পারে
আমাদের এখনো পর্যন্ত একটি লাকি ব্যাপার সেটা হচ্ছে আমাদের স্টেট বরাবর যে নিউ মেঘনা ফিশের ব্যানারটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই নিউ মেঘনা ফিশের প্রোপাইটার মোহাম্মদ জামাল বিশ্বাস কিন্তু ঘোষণা করেছেন, যদি কোনো ব্যাটসম্যান একটি ছয় মেরে ব্যানারে লাগাতে পারে তাকে সাথে সাথে 50 টাকা পুরস্কৃত করা হবে।
এখনো কেউ মারতে পারেনি।
আমাদের মাঝে।
মাইন ভাই, এই টুর্নামেন্ট সম্পর্কে আপনার অনুভূতিটা একটু বলে যান ভাই আমাদের মাঝে।
বলে যান ভাই,
ওই খেলার পরে কবে?
আসেন ভাই, আসেন।
Sure sure.
আমাদের মঞ্চে অনেক অতিথিবৃন্দ আছেন যারা অবশ্যই খেলাকে ভালোবাসেন, খেলাকে মনে প্রাণে লালন করেন, যাদের শত ব্যস্ততার মধ্যে আমাদের মাঝে আমাদের সাথে সময় দিচ্ছেন। আমরা আয়োজন কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা জানি তারা যে কয়জন এখানে আছেন তারা সবাই ব্যস্ত লোক। আয়োজন কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আমি তো শুধু দেখা যাচ্ছি লাইভে আছে
সুন্দর
খেলা মহিন্দি মন্ত্র গোড়াই দি খা মারি বইয়া
মেরে কইয়ে নিয়ে গেছে ও যাচ্ছে। এই আউট, এই আউট, আর পিয়াস।
অসাধারণ শট, প্রথম উইকেটের পতন। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
হয়েছে।
খুব ভালো খেলেছেন গত দুইটা ম্যাচ।
মিউজিকে তো আলারি
ব্যাটসম্যান আরিফ টুর্নামেন্ট আয়োজন করেছে মুন্না ভাই। পরবর্তী বল
বল ভালো বল,
এক ওভার শেষ হলে রান সংখ্যা
অসম্ভব অসম্ভব। হ্যাঁ
এই বড় বল খেলা অভ্যাসটা তো ধরতে পারতেছি না, আমার হাত ছোট তো ধরতে কষ্ট হচ্ছে। আমি যেভাবে খেলাবো খেলাবো আমাকে বাইরে
হ্যাঁ, এই আবার হয় ম্যাচ জিতনের মতো করে দিয়ে আসলো, নাহলে পুরো আরিজার একটা বুঝবাজ দিয়ে আসলো।
বল করেছে,
কে
চমৎকার বল করেছে। ওভারের পরিসমাপ্তি 2 ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 14 রান। দর্শক মণ্ডলী, এখনো ফাইনাল ম্যাচ বাকি।
ওরে বল না, এই টেপ টেনিসই খেলে। পরে ছক্কা, বল দেখা যায় না।
চলে গেল সীমানা বাইরে 6টি রান। ঝাপা Cricket একাদশ তারা ফাইনাল উঠেছে। এই দুই দল থেকে যে দলটি
কই কই রনি কই?
বলে 20 রান, দেখা যাক।
রনি ভাই, আরে
আপনারা উপভোগ করছেন সরাসরি।
ওরে
অসাধারণ শট, সুপ্রিয় দর্শক, দেখা যাক
কত লাগে দেখ বল দিয়েছি এই তাহলে প্রেসার খাই গেলে
পরবর্তী বল, আরে
হইলো আসলে।
আরে
মেলা পেঁয়াজ
সুপ্রিয় দর্শক,
প্রথম
নাটকের নাটকীয়তা আপনারা লক্ষ্য করছেন। 1 বলে 2, 1 বলে 2।
গেছে।
এই খেলা সম্পর্কে তোমার এক্সপেরিমেন্টটা বলো একটু।
What a match! দুর্দান্ত একটি ম্যাচ উপভোগ করলাম আমরা এখানে, শ্বাসরুদ্ধকর একটি ম্যাচ।
কত সালে দেখেছিলে লাস্ট?
2019 বিশ্বকাপের ফাইনালে আমরা উপভোগ করেছিলাম এমন একটি ম্যাচ, England versus New Zealand.
কারা কারা ছিল সেই টিমের ফাইনালে?
সবাইকে জানাচ্ছি আমাদের আয়োজন কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ। যাই হোক, আমাদের সকলের প্রতিজ্ঞার ফল সেই ফাইনাল ম্যাচটি এখনই শুরু হবে। কোথাও যাবেন, আমাদের সাথে থাকুন, উপভোগ করুন। জাপা Cricket একাদশ বনাম ভিআইপি Cricket একাদশ। আমি শুভ্র, ভিআইপি Cricket একাদশের শুভ্রকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। ভিআইপি Cricket একাদশের শুভ্র 11 বলে 19 রান প্লাস একটি উইকেট, একটি উইকেট এবং 11 বলে 19 রান শুভ্র।
খেলাটা কিরাম লাগলো তোমার তাই বলো।
খেলা খুব ভালো লাগছে, ঠিক আছে। এক বলে 2 রান, সেখানে মারলো ছক্কা, কোথা গেছে আকাশে বাতাসে উড়িয়ে গেল, ঠিক আছে। আর কি বলবো।
ভাই আবার ডাক দেন, ভাই আবার ডাক দেন, দেরি করতে
আমাদের ভিডিওতে আছেন শিবন, ছোট ভাই শিবন। আমি ভিআইপি Cricket একাদশের শুভ্র শুভ্র শুভ্র। আরে প্রথম বলে ছয় মেরেছেন,
ও ভাই কি কথা শোনেন দিন।
আবারও আবারও
ছক্কা।
এবং ছক্কা। আরিফ, সেই আরিফ, বন্ধুঘর আরিফ, মাঝে মাঝে একটু তাকাই বন্ধু।
সেই আরিফ
এই এই এই
আরে আরে দেখা যাক, এবং বলতে বলতে উইকেটে পতন আরিফ।
উইকেট 18 এক ওভারে,
ডাক্তার চয়ন করে।
স্টেপ মেরেছেন, দেখা যাক শেষ পর্যন্ত। জানাচ্ছি আপনাদের জ্ঞাতার্থে আরো একবার জানাই, আজকের এই টুর্নামেন্টের আয়োজন পাজিয়া Cricket একাডেমি এবং আমাদের এখানে মাঠের চারি সাইড দিয়ে যে আপনাদের বাউন্ডারি বর্ডার যে ব্যানার গুলো দেখতে পাচ্ছেন, জেএস অ্যাগ্রো সায়েন্স লিমিটেড, যার সিইও আমাদের
কঠিন দুটো রান।
রাহেন আহমেদ। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ভাইকে। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই রাশেদুল ইসলাম, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রেফারির দায়িত্ব, আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন আমাদের সাকিব আজাদ, এখন রেফারির দায়িত্ব পালন করছেন আব্দুল গফফার এবং বিশ্বদাদা। এছাড়া আরো যারা আমাদের সাথে এসে সকাল থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত Cricket ভাইরা, Cricket খেলোয়াড় ভাইরা আমাদের মাঝে এসে আপনাদের নৈপুণ্যতা দেখিয়েছেন, হাজির সবার জন্য আছে। তো যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের এখানে আমাদের টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য এত সুন্দর টুর্নামেন্ট খেলা আমাদেরকে উপহার দিয়েছেন, আমি সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
এখনই চ্যাম্পিয়ন রানার্স আপের ট্রফি নিয়েছে মাহিন ভাই। আর এক পাশে রনি।
যাই বলছিলাম, পরবর্তী বল চমৎকার ভাবে অফসাইড দিয়ে রান আউটের সম্ভাবনা, কিন্তু শেষ পর্যন্ত না একটি রান।
2000 টাকা কম দেবো না 4000 টাকা।
2 ওভারে 26, 2 ওভারে 26,
সুপ্রিয় 2 ওভার শেষ, দলীয় রান সংখ্যা দিয়ে 1 উইকেটের বিনিময়ে 26।
26।
মাঠ থেকে ক্রিকেটের এই টুর্নামেন্ট আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছিল, একেবারে হারিয়ে যাচ্ছিল। ঠিক তখনই আমাদের এই পাঁচের কৃতি সন্তানেরা, যাদের জন্য দোয়া করবেন যেন আগামীতে থেকে আরো বড় কোনো টুর্নামেন্ট আপনাদেরকে উপহার দিতে পারে।
অর্ধেক দিয়ে নে।
যখন বলছিলাম পরবর্তী বল আবারও লং হয়ে ক্যাচ আউটের সম্ভাবনা, কিন্তু কোনো ফিল্ডার না থাকার কারণে দুইটি রান নির্দ্বিধায় নিয়ে গেলেন। আবারও চান্স ছিল আরেকটি রানের সম্ভাবনা, কি রান আউটের।
ও আবার আর একজন এই বলে রনি, রনি।
সাইদুল ভাই, সাইদুল ভাই।
অসাধারণ ছক্কা, বল চলে গেল সরাসরি স্ট্রেট লাইন দিয়ে মাঠের বাইরে।
তবে লাখ ফেভার করিস বহু দার।
আবার খাই হয়ে গেছে, হয়ে গেছে। আরে না, লাভ দিয়ে পায় না।
আবারও
সে সাথে দলীয় 50 ইনিংসে দলীয় 50
দলীয় 50 রান কিন্তু ইতিমধ্যেই ওই
54।
আবারও চালিয়েছিলেন, কিন্তু রান আউটের সম্ভাবনা।
ও
পরবর্তী বল করার প্রস্তুতি নিচ্ছেন,
রানী
রানা
গোটা পেয়েছিলেন স্ট্রেট ফরওয়ার্ড, সেখানে থাকা ফিল্ডার কবজা করে নিলেন।
খাম ভাই পায়নি, সব কম্পিউটার দোকান বন্ধ।
শেষ বল এবং রান আউট।
বা টার্গেট 56,
সুপ্রিয় দর্শক,
যাই ঘুরে আসি ভাই,
টার্গেট 56,
ইতিমধ্যে আপনাদের রান সংখ্যা জানিয়ে দিচ্ছি।
56,
ভিআইপি Cricket একাদশের দলীয় সংগ্রহ 55, 56 রানের টার্গেট নিয়ে এখন ব্যাট করবেন ঝাপা Cricket একাদশ। কোন দল? আমি আমাদের আজকের মাঠের স্পন্সর আছেন জেএস অ্যাগ্রো সায়েন্স লিমিটেডের সিও রায়ন আহমেদকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সিও ফাদার কেন শুধু বলিনি। আরে
আমি জেএস অ্যাগ্রো সায়েন্স লিমিটেডের সিও রায়ন আহমেদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রান্তে রনি,
0 রানে 2 উইকেট, 0 রানে 2 উইকেট।
সুন্দর সুন্দর একটি শট বাইরে।
তোর কার্ডটা কই?
পরবর্তী বল রনি স্ট্রাইক প্রান্তে, রনি আবারও অফসাইড দিয়ে আবারও বাউন্ডারি সম্ভাবনা এবং 4টি run, back to back 4।
কি শুভ্র ভাই? শুভ্র
অসাধারণ আরেকটি শট এবং শেষ পর্যন্ত দেখা যাক। স্ট্রাইক প্রান্তে রনি হাঁকিয়েছেন এবং বিনীতভাবে অনুরোধ করছি, চমৎকার একটি ক্যাচ ছিল কিন্তু রাখতে পারেননি। দেখা যাক, এখনো পর্যন্ত কিন্তু সিঙ্গেল চলছে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ হাসান হোসেন, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী। 9 বলে রান দরকার 28, 9 বলে 28। দেখা যাক, লম্বা হাঁকিয়েছেন, আবারও ক্যাচের সম্ভাবনা। What a catch! What a beautiful Shubhra, অসাধারণ একটি ক্যাচ শুভ্র। নম্বর 5 ইউনিয়নের এমডি জসিমউদ্দিন মোল্লা আছেন ছাত্রদল, 7 নম্বর 5 ইউনিয়ন ছাত্রদলের সাবিক আছেন ছাত্রদলের শাহিদুল ইসলাম সৈকত সাবেক সভাপতি 7 নম্বর 5 ইউনিয়ন ছাত্রদল আছেন সিরাজ মোল্লা 7 নম্বর 5 ইউনিয়ন কৃষক দল আছেন
এই 6 আর এক বলে একটা 6 মারলে আবার জমি যাক। হ্যাঁ তা মারলে একটা এইবারে আজকে মারিস। হ্যাঁ
আবার এসে সব কটা
আমাদের এই পাঁচের Cricket টিমের পরিচালক
কিসের লাইভ লাইভ ধরে
সোহান রহমান উপস্থিত আছেন। সোহান হোসেন সদস্য কমিটি 7 নম্বর 5 ইউনিয়ন।
এড়ে মার। আরে
কত লাগে? একবার কত?
4 বলে 18।
6। বড়
এই সবচেয়ে বড় 6 মারের।
সবচেয়ে বড় ছয় এটা। এটি 6 মেরে দিলে ঘুরে যান। ওই গে লরেন্সের কাছে ঘুরে নিয়ে গেল। এই সাইরি।
4 হয়ে গেছে।
আরে না। ও না হবে না, ও আছে, ও আছে, ও। আরে শালা! এ কি ইরাও ছোটা জানে রেডি রেডি। 2 রানে জিতে গেছে ওরে। 1 রান 2 রান 1 রান। তৃতীয় রান।